যে কয়টা দিন হাতের সময় ছিল আমার প্র্যাকটিসের জন্য।
বিকল্প খেলোয়াড় হিসেবে আছেন সাইফুদ্দিন সহ বিশ্বকাপে ৬ জন। অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকে বিশ্বকাপ দলে না নেওয়ায় কম আলোচনা সমালোচনা হয়নি। বিশ্বকাপের জন্য এবার বদলি খেলোয়াড়ের নাম প্রকাশ করেছে বিসিবি। ভক্তদের জন্য সুখবর, যেখানে সাইফুদ্দিন ছাড়াও আছেন আরও ৬ ক্রিকেটার। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের ক্রিকেটারদের পারফরমেন্স দুশ্চিন্তায় ফেলেছে বিসিবিকে, যার ফলে বিকল্প ক্রিকেটারদের প্রস্তুত রাখতে চায় বোর্ড। যদি কেউ গুরুতর চোট পান কিংবা বাজে খেলেন, সেক্ষেত্রে বিকল্প ক্রিকেটারকে সেই পজিশনে সুযোগ দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আজ শনিবার ২৫শে মে মিরপুর শেরেবাংলা cricket স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয় তিনি বলেন, আসলে সাদা ও লাল বলের জন্য কিছু ক্রিকেটারকে আমরা বেছে নিয়েছি। বিশেষ করে সাদা বলের জন্য যাদের বিবেচনায় নেওয়া হয়েছে তাদেরকে মূলত t20 বিশ্বকাপের কথা মাথায় রেখে আমরা প্রস্তুত রাখছি। লিটনের কোনো সমস্যা হলে তার পরিবর্তে বিজয়কে রাখা হয়েছে। জাকের আলীর কোনো সমস্যা হলে নুরুল হাসান সোহান আছে, সাইফুদ্দিনকে রাখা হয়েছে। পাশাপাশি খালেদ আহমেদ ইমন, নাসুম ও মেহেদী মিরাজ থাকছেন। বাংলাদেশ টাইগার্সের বিশেষায়িত ক্যাম্পের জন্য ২১ ক্রিকেটারকে ডেকেছে বিসিবি। লাল বল ও সাদা বলের জন্য আলাদা করে স্কিল ক্যাম্প হবে সিলেট ও চট্টগ্রামে। রবিবার থেকে মিরপুরের একাডেমি মাঠে শুরু হবে এই ক্যাম্প। তবে সন্তান সম্ভাবনা স্ত্রীর পাশে থাকতে ১০ জুলাই পর্যন্ত টাইগার্স ক্যাম্প থেকে ছুটি নিয়েছেন সাইফুদ্দিন। Emdadul Haque Milon, AMDAD TV.